তো ফ্রেন্ডস চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমরা সবাই কেমন আছে বলো? আর আমি তো ভালোই আছি, কারণ পরপর তিন দিন ছুটি থেকে কাটলো, আর আজকে ডিউটি আছে, তো এখন ডিউটির জন্য রেডি হতে হবে। তো এইমাত্র আমি ঘুম থেকে উঠলাম, এই দেখো আমার ভাগনা কিরকম করছে, আমি ভিডিও করছি দেখে। তো এখন আমি বিছানাটা একটু গুছিয়ে নেবো। তো ফ্রেন্ডস মোটামুটি বিছানাটা গুছানো হয়ে গেছে। তো আমি এবার এই ফার্স্ট প্রথম যাব বাইরে ভিডিও করতে,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে? মা তুমি ঘরে থাকো, ঘরে থাকো মা, ঘরে থাকো, আমি দোকানে যাবো, একটু ভিতরে থাকো। হ্যাঁ আমি ওইখানে দোকানে যাবো, অনেক দূরে, তুমি ভিতরে থাকো, ভিতরে থাকো। সঙ্গে সঙ্গে আমার মামাও চলে আসছে। তো আমরা হলাম এই রুমে থাকি। তো অনেকদিন এই আমার হিরো হোন্ডাটা পরিষ্কার করা হয়নি, আজকে দোকান থেকে এসে একটু পরিষ্কারটা করে নেবো হিরো হোন্ডাটাকে। তো ফ্রেন্ডস জানি না, প্রথম তোমাদের জন্য অনেক চলে এসেছি নতুন বাইরে ভিডিও করতে, প্রচুর প্রচুর ভয়ও লাগছে, ঠিক আছে। আর দোকানে যাব এমনিতে সকালবেলা, এখন এগারোটা বাজে, এখন ঘুম থেকে উঠেছি, উঠে দেখি তো কলগেট নেই, এই জন্য যাচ্ছি একটা দোকানে কলগেট নেওয়ার জন্য। জানি না, দেখো প্রচুর ভয় লাগছে, তো কে কি বলবে না বলবে জানি না। রাস্তার দিকে বাড়িয়ে চলে এসেছি। প্রথম রাস্তায় বেরিয়ে এসেছি ভিডিও করার জন্য, প্রচুর ভয় লাগছে, কারণ অনেক মানুষ রাস্তা আছে দেখছি তো, তাই। এখানে হয়তো কেউ আমাকে চেনে না, কারণ আমি ওয়েস্ট বেঙ্গলের একজন ছেলে। তো এখানে মহারাষ্ট্রের পুনেতে আসছি এটা কাজ করতে, এখানে এখানে কোমরতে কাজ করি আমি। এখানে হয়তো ভিডিও করলে কে কি বলবে কি বলবে না সেটা তো জানি না, তো ভিডিও করা শুরু করে দিয়েছি এখন। দেখো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য তোমরা একটু সবাই সাপোর্ট করো। ভয় তো লাগছে, তোমরা প্রচুর বুঝতেই পারছো কে কি বলবে না বলবে, এর জন্যই।
এখানে একটা দোকান আছে, এটা এখানে সামনে এখানে একটা গণেশ মন্দির আছে, পরে দেখাবো। তো ফ্রেন্ডস, সেই দোকানে চলে এসেছি এখন, এখান থেকে একটা সেন্সোডাইন নিয়ে নেবো। ভাই এক সেন্সোডাইন দিয়ে दो। हाँ, बहुत ही दुकान अच्छा है, बहुत ही अच्छे के सजा के रखा है।
चलो भैया, one thirty one thirty five
तो कितना का? One forty, one thirty five.
one thirty five.
ঠিক আছে, তো এখন একটু ভিডিও স্টপ করতে হবে, কারণ আমার কাছে ক্যাশ বেশি নেই। তো ফ্রেন্ডস অলরেডি আমি নিয়ে নিয়েছি সেন্সোডাইন।
Hello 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 hello.
এখানে রোডের সাইডে হেঁটে হেঁটে যেতে হবে এখান থেকে। তো যে দোকানে এই সেন্সোডাইনটা নিয়েছি, ও অনেক কিছু জিজ্ঞেস করছিল, ভিডিও দেখতে চাইলো, আমি জানি হয়তো কিছু বলবে, তো ভয় লাগছিল বিশাল। এই প্রথম ভিডিও বানিয়েছি রাস্তার মধ্যে, রোডের মধ্যে। তোমরা একটু আমাকে সাপোর্ট করো এই ভাইটাকে, ঠিক আছে? নাহলে তো আমি কিছু করতে পারবো না। তো ফ্রেন্ডস চলো আজকের মতো টাটা, বাই বাই। পরে দেখা হচ্ছে এর পরে নেক্সট ভিডিওতে। আজকে আর বেশি বলবো না, কারণ প্রচুর ভয় লাগছে আর প্রায় ডিউটি টাইমও হয়ে এসছে, যে বাড়িতে রুমে যেই রেডি হতে হবে এখন, ঠিক আছে? সবাই ভালো থাকো।